এইগুলো হচ্ছে ওয়ার্ল্ডের one of the smallest parrot species, parrotlet. এগুলো কিন্তু অস্ট্রেলিয়ান প্যারট নয়, বাট এদের ডায়েটটা is kind of same grass প্যারাকিটের মতো, তাই জন্য একই সঙ্গে রেখেছি। এরাও মেনলি তোমার সিড বেসড ডায়েটই প্রেফার করে এরা, বাট সফট ফুডও খায়, বাট সেম যা সফট ফুড আমি এদেরকে প্রোভাইড করি গ্রাস প্যারাকিটদের, সেটাই ওরা প্রেফার করে। এরা ফ্রুট সেরকম পছন্দ করে না, বাট একটু একটু তোমার বেদানা খায়, এইটুকু অবধিই খায়, ওদের ইয়েটা রয়েছে, ফ্রুটস এর প্রেফারেন্স রয়েছে, তাছাড়া কোনো রকম ফ্রুটস ওরা খায় না। এটা আমার গ্রাস প্যারাকিটের রুম। গ্রাস প্যারাকিটস এর মধ্যে তোমার অনেক রকম অস্ট্রেলিয়ান প্যারাকিটস পড়ে, তো সেটা আমরা দেখি এখন আসো। এইগুলো হচ্ছে আমার গ্রাস প্যারাকিট। তার মধ্যে তুমি অনেকগুলো স্পিসিস পাবে, যেমন রোজেলা আছে, স্প্লেন্ডিড আছে, বোটস প্যারাকিট আছে, তারপর তোমার এখানে টারকোয়াইজিন আছে অ্যান্ড রেড রাম্পস আছে। এটাই হচ্ছে আমার গ্রাস প্যারাকিট কি কি স্পিসিস আছে সেটা। এবার আসছি আমি মেনলি প্রথমে দেখাচ্ছি রোজেলা তোমাকে। রোজেলা যেহেতু সবচেয়ে বড় গ্রাস প্যারাকিট বলতে পারো, তো ওদের কেজ সাইজটা কিন্তু নর্মাল গ্রাস প্যারাকিটস থেকে অনেকটাই বড় লাগে, যেহেতু ওরা প্রচুর ফ্লাই করে। আচ্ছা, রোজেলার কেজ সাইজ হচ্ছে পাঁচ তিন তিন। এদের একটা ফিডার আছে দেখতে পাচ্ছ বাইরে, এই ফিডারে তিনটে পোর্শন করা আছে, একটাতে সফট ফুড দেওয়া হয়, একটাতে দানা দেওয়া হয়, একটাতে জল দেওয়া হয়। এটাতে সুবিধা হচ্ছে ক্লিনিং এ খুব ইজি হয়, এটা যে আউটসাইড ফিডার, জাস্ট খুলে নাও, ভিতরটা পরিষ্কার করে নাও, ক্লিন করতে খুব ইজি। এর কারণ গ্রাস প্যারাকিটের মেন হচ্ছে ক্লিনলিনেস, যত তুমি পরিষ্কার রাখবে তত এরা ব্যাকটেরিয়া বা কোনো রকম ইনফেকশন থেকে দূরে থাকবে। আর দে are very, ওদের খুব মানে মানে দে are very infectious, মানে ইনফেকশন প্রোন আর কি। বাইরে থেকে যে কোনো বার্ড এনে হট করে ঢুকিয়ে দেওয়া যায় না ঘরে, কোয়ারেন্টিন করতে হয়, করে তারপরে দিতে হয়, নাহলে এদের এরা খুব চট করে আর কি ডিজিজ নিয়ে নেয় আর কি। এদের ডায়েট মেনলি তোমার, এরা সিড বেসড স্পিসিস আর কি, তো এদের মধ্যে যেটা ডায়েট হয় সেটা ওরা মেনলি গ্রাস সিডসটা বেশি খায়, যেমন তোমার হয় মিলেট, বাকউইট, ক্যানারি, আর কিছুটা পোর্শন তোমার এর মধ্যে তুমি যেটা আমরা কামিনী দানা বলি সেটা সামান্য পরিমাণে থাকে। আর কিছু সানফ্লাওয়ার সিডস এখন দেওয়া আছে দেখতে পাচ্ছ, যেহেতু উইন্টার সিজন, আর ইয়েও দেওয়া আছে তোমার।
কিছু তোমার পাম্পকিন সিডসও আছে, তো এইগুলো এরা খায় বেসিক্যালি। আচ্ছা, এটা আমার আদার প্যারাকিটস এর সেকশন। এর মধ্যে তোমার রেড রাম্প আছে, বোস আছে, স্প্লেন্ডিড আছে আর টারকোয়াইজিন আছে। এদের কেজ সাইজটা হচ্ছে পাঁচ সরি তিন দুই দুই। আর এদের তো বক্স প্রোভাইড করা আছে কিছু কিছু। এগুলো নর্মাল টুয়েলভ তোমার যেগুলো আমরা ছোট কনিউরদের প্রোভাইড করি সেই সাইজেরই বক্স, তো ওরা এইটাই প্রেফার করে। এদের সফট ফুড আর কি যেটা তোমার দেখতে পাচ্ছ এখানে যেগুলো আছে সেগুলো হচ্ছে ছোট সাইজের গ্রাস প্যারাকিটস। তো মেনলি ওদের দুজনেরই ডায়েট সেম হয়, বাট যেহেতু ওদের সাইজটা ছোট হয় তাই এদের সফট ফুডটা আমাকে একটু গ্রাইন্ড করে দিতে হয়। যেটা ছোলা হয়, ভুট্টা হয়, যাই দিচ্ছি সেটাকে আমি একটু গ্রাইন্ড করে তার সঙ্গে ভেজিটেবলস অ্যাড করি। এগ আমি কমার্শিয়াল এগ ফুড ইউজ করি, সেও আমি ব্র্যান্ড মেনশন করছি না, বাট কমার্শিয়াল এগ ফুড আমি যেটা ইউজ করি সেটা ওর মধ্যে মিক্স হয়, হয়ে সেটার সঙ্গে ভেজিটেবলস অ্যাড হয়ে সেটা ওদের প্রোভাইড করা হয়। এটা ওদের মেন ওদের সকালের আহার। তারপরে তো সিড মিক্স আছে যেটা আগেই বললাম। এরা ফ্রুটস খায় না, আমি কাউকে ফ্রুটস দিই না, কারণ ওরা কোনোদিনও ফ্রুটস প্রেফার করে না। ওদের মেনলি হচ্ছে সিড বেসড ডায়েট। আচ্ছা, তোমাকে আমি একটা স্পেশাল জিনিস দেখাচ্ছি আমার বার্ড ফার্মের বলতে পারো। এটা হচ্ছে ফগার্স। ফগার হচ্ছে তোমার বেসিক্যালি এর থেকে মিস্টের মতো করে জল বেরোতে থাকে, বেরিয়ে পুরো পরিবেশটাকে ঠান্ডা করে দেয়। এইটা আমি করেছি হচ্ছে বেনিফিশিয়াল সামারের জন্য। সামারে আমাদের যেহেতু এটা পুরো টিনের শেডের উপরে করা, তো এটা প্রচন্ড গরম হয়ে যায়। তো তখন ভাবলাম যখন ওপরে শেড এই পাখির ঘর বানালাম, তখন ভাবলাম যে এদের কি করে আমি গরমকালে এর থেকে মুক্তি দেবো গরমের থেকে। তখন আমার এক ফ্রেন্ড আছে, ওর ক্যাটলের বিজনেস আছে। তখন আমি ওর কিছু একটা রিজনে ওদের ফার্মে গেছিলাম। তো আমি দেখলাম ওদের ফার্মে পুরো ওপরে শেড, শেডের ওপরে স্প্রিংকলার লাগানো আছে আর ভিতরের দিকে ফগার লাগানো আছে। তো ওদের ফগারটা এরকম দিনে ওরা দু তিনবার চারবার করে চালিয়ে দেয়, তো তাতে পুরো পরিবেশটা একদম ঠান্ডা হয়ে যায়। তো আমি সেম জিনিস ভাবলাম যে এটা তো খুব ভালো জিনিস, বেশি এক্সপেন্সিভও নয়, করেই নেওয়া যেতে পারে। তো করে ফেললাম এটা। তো এটা সামারে আমি দিনে তিনবার অ্যাটলিস্ট চালানো হয় ফগারটা।
আর ওপরে স্প্রিংকলার চালানো হয় দুবার করে ফর টেন মিনিট। আর এখানে আমার তুমি দেখতে পাচ্ছ ন পেয়ার ককাটিয়েল আছে। এটা তো আমার প্রথম ভালোবাসা, এটা দিয়ে আমার এভিকালচার লাইফ স্টার্ট। যখন আমি শুরু করি তখন দুই দুই চার পেয়ার ককাটিয়েল নিয়ে এসেছিলাম, নিয়ে এসে একটা বড় খাঁচায় ছেড়ে দিয়েছিলাম, একদম বাচ্চা নিয়ে ওই এক দু বছর দেড় বছর ধরে রেখে দেওয়া হয়েছিল। এবার ওরা যেরকম পেয়ারিং করেছিল সেই হিসাবে এখনো তারা এক্সিস্ট করছে। তার মধ্যে তিন পেয়ার এখনো তুমি দেখতে পাবে। দেখো অ্যালবিনোর সঙ্গে লুটিনো পেয়ার করেছিল, তাই রেখেছি। এটা আমার প্রথম ককাটিয়েল। তারপরে এসেছিল এরা অ্যালবিনোর সঙ্গে অ্যালবিনো, তারপরে পেয়ার ছিল এরা অ্যালবিনো, সরি অ্যালবিনো বলছি, লুটিনোর সঙ্গে ব্ল্যাক ককাটিয়েল, বা যেটাকে তুমি পার্ল বলতে পারো। এই হচ্ছে আমার মানে লাইফের প্রথম পাখি। আর এদের ইনফরমেশন দিতে চাই আমি, মোটামুটি সারা বছরই ককাটিয়েল থেকে ব্রিড দিই, সারা বছরই ওরা ব্রিড করে। আমি বক্স প্রোভাইড করি, হাঁড়ি নয়। বক্সে আমি আমি মনে করি যে মানে যেটা টেম্পারেচার ওটা বেশ ভালো কন্ট্রোল করা যায়, যেহেতু আমার ছাদে সেট আপ আছে। ঠান্ডা যখন শীতকাল থাকে তখন ভিতরে টেম্পারেচার একদম অ্যাম্বিয়েন্ট থাকে, গরমকালে অতটা গরম হয় না। বেশ ভালো মানে ব্রিড পেয়েওছি, এখনো পাচ্ছি। ইনফ্যাক্ট ঘরে অনেকগুলো বাচ্চাও আছে, পরে তোমায় দেখিয়ে দেবো আমি সেগুলো। আর ওদের ডায়েট হচ্ছে বেসিক্যালি ওরা খায় হচ্ছে ককাটিয়েলস আর সিডিটা, মেনলি ওরা সিডি খায়, যেটা আমরা নর্মাল কাংনি দানা বলি, ওই ওটা খায় ওরা। আর তার সঙ্গে কিছু ইয়েতে ক্যানারি সিড প্রোভাইড করি শীতকালে, আর তার সঙ্গে কিছুটা সানফ্লাওয়ার দেওয়া হয়। বা যখন বাচ্চা হয় আমি একদম সানফ্লাওয়ারটা অফ করে দিই।
ওরে বাবা, তিনটে আছে।
হুম, তিনটে আছে এখানে, ওপরে আছে চারটে।
আচ্ছা, এটা আমার লাভবার্ডের ঘর। সবাই যখন পাখি স্টার্ট করে তখন বেসিক্যালি বদ্রি আর লাভবার্ড দিয়ে স্টার্ট করে, তো আমিও সেরকমই ককাটিয়েল লাভবার্ড দিয়ে স্টার্ট করেছিলাম, তো সেইগুলোই এখনো রেখে দিয়েছি। কিছু কিছু পেয়ার্স আছে যেগুলো পরে আমি নেওয়া হয়েছিল, আর কিছু কিছু আমার একদম প্রথম যেগুলো পেয়ার নেওয়া সেগুলো এখনো আমার কাছে আছে। তো এগুলোই এখন একটু একটু মানে এদের যেরকম বেবিজ হয় সেগুলো সেল করে দিই, বা কাউকে আমি আমার যারা ক্লোজ আছে তাদেরকে গিফটও করেছি অনেককে।
এইটা আমার নার্সারি, যেখানে আমার তোমার হ্যান্ড রেজড বাচ্চারা থাকে। এগুলো এখন সেলফ উইন্ড হয়ে গেছে, এগুলো এগুলো সেলফ উইন্ড হয়ে গেছে। ওরমোজ আছে, এগুলো লাভ বার্ডস আছে, এগুলো পুরো হ্যান্ড টেম লাভ বার্ডস। ওখানে তোমার কিছু স্প্লিট হোয়াইট ফেস আছে, ককাটিয়েল, কিছু পাইড আছে, একটা অ্যালবিনো আছে।